একদা শান্তিপুর নামে এক প্রত্যন্ত গ্রামে বাস করত অবিনাশ নামের এক যুবক। তার বয়স তখন কুড়ি। অবিনাশ ছিল অত্যন্ত গরিব, কিন্তু তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। সে গ্রামে দিনমজুরের কাজ করে কোনোমতে নিজের আর বৃদ্ধা মায়ের পেট চালাত। শান্তিপুর গ্রামটি ছিল রক্ষণশীল। সেখানে পঞ্চায়েত প্রধান বীরেন মণ্ডলের কথাই ছিল শেষ কথা। বীরেন মণ্ডল ছিলেন প্রভাবশালী এবং কিছুটা একরোকা প্রকৃতির। তিনি অবিনাশকে মোটেও পছন্দ করতেন না, কারণ অবিনাশ লেখাপড়া শিখে গ্রাম ছেড়ে শহরে যেতে চাইত। বীরেন মণ্ডল বিশ্বাস করতেন গ্রামের ছেলেরা গ্রামে থাকলেই মঙ্গল। একদিন বীরেন মণ্ডলের বাড়িতে একটি পুরনো সোনার হার চুরি যায়। গ্রামের সবাই জানত মণ্ডল মশাই হারটি সিন্ধুকে তালাবন্ধ করে রেখেছিলেন। গ্রামে এমন চুরি আগে কখনো হয়নি, তাই উত্তেজনা ছিল চরমে। পঞ্চায়েত বসল। তদন্ত ছাড়াই বীরেন মণ্ডল সরাসরি অভিযোগ করলেন অবিনাশের বিরুদ্ধে। অবিনাশকে প্রমাণ করতে বলা হলো যে সে নির্দোষ, কিন্তু গরিব অবিনাশের পক্ষে কোনো সাক্ষী বা প্রমাণ হাজির করা সম্ভব হল না। তার ছেঁড়া জামা আর অভাবী চেহারাটাই যেন তার বিরুদ্ধে সাক্ষ্য দিল। ওর এত বড় সাহস হবে না, গ্রামের কয়েকজন বলতে চাইলেও বীরেন মণ্ডলের চোখরাঙানিতে কেউ মুখ খুলল না। বীরেন মণ্ডল বজ্রকণ্ঠে রায় দিলেন, এই ছেলে চোর, একে এক্ষুনি গ্রাম থেকে বার করে দিতে হবে। যদি কখনো সে এই গ্রামে ফেরে তার পরিণতি হবে মারাত্মক। অবিনাশ কেঁদে নিজের নির্দোষিতা প্রমাণ করার অনেক চেষ্টা করেছিল। সে প্রতিজ্ঞা করেছিল সে চোর নয়, কিন্তু কেউ তার কথা শুনল না। অপমান আর অপবাদের বোঝা মাথায় নিয়ে সেদিন রাতেই বৃদ্ধা মাকে নিয়ে গ্রাম ছাড়ল অবিনাশ। যাওয়ার আগে সে শুধু একবার পঞ্চায়েতের দিকে তাকিয়ে স্থির করেছিল, একদিন সে ফিরবেই, অপবাদ ঘোচাতে নয়, বরং নিজের যোগ্যতার প্রমাণ দিতে। শহরে পৌঁছে তার জীবন সংগ্রাম শুরু হল। দিনমজুরের কাজ, রাতে লণ্ঠন জেলে পড়াশোনা। অবিনাশের চোখে শুধু একটিই লক্ষ্য, সফল হওয়া। গ্রামের অপমান আর বীরেন মণ্ডলের রূঢ় কথাগুলোই যেন তার মনের আগুনে ঘি ঢালল। দীর্ঘ দশটি বছর কেটে গেল। অবিনাশ কঠোর পরিশ্রম আর একাগ্রতার জোরে এক বড় সরকারি পদে আসীন হল। সে এখন অবিনাশ চৌধুরী, একজন উচ্চপদস্থ জেলা কালেক্টর, ডিস্ট্রিক্ট কালেক্টর। এদিকে শান্তিপুর গ্রামের অবস্থা ক্রমশ খারাপ হতে শুরু করেছে। কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, সরকারি সুযোগ সুবিধা থেকে গ্রাম বঞ্চিত। গ্রামের পুরনো রাস্তাঘাট ভেঙে চুরে একাকার। বীরেন মণ্ডলের প্রভাবও এখন কমতে শুরু করেছে। একদিন জেলা প্রশাসনের তরফ থেকে গ্রাম পরিদর্শনের জন্য একটি বিশেষ দল এলো শান্তিপুরে। গ্রামের লোকজনের মুখে চাপা উত্তেজনা। এক ঝলমলে সরকারি গাড়ি এসে থামল পঞ্চায়েত ঘরের সামনে। গাড়ি থেকে নামলেন স্যুট পরা এক সুদর্শন যুবক। তার চোখে সানগ্লাস, মুখে আত্মবিশ্বাসের হাসি, পেছনে নিরাপত্তা রক্ষীদের দল।
বীরেন মণ্ডল ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা এগিয়ে গেলেন সেই অফিসারকে স্বাগত জানাতে। অফিসার যখন তার সানগ্লাস খুললেন, গ্রামের লোকজন হতবাক হয়ে গেল। তাদের চিনতে ভুল হল না, এ তো সেই অবিনাশ যে দশ বছর আগে চোর অপবাদে বিতাড়িত হয়েছিল। বীরেন মণ্ডল অপ্রস্তুত হয়ে মাথা নিচু করলেন, লজ্জায় তার মুখ রক্তশূন্য। তিনি ভাবতেই পারেননি যে একদিন সেই ছেলেটি এত বড় অফিসার হয়ে গ্রামে ফিরবে। অবিনাশ চৌধুরী গম্ভীর গলায় বললেন, মণ্ডল মশাই, চিনতে পারছেন তো আমাকে? আমি অবিনাশ, শান্তিপুরের সেই চোর ছেলেটা। বীরেন মণ্ডলের মুখে কোনো কথা সরুল না, তিনি শুধু মাথা নেড়ে হ্যাঁ জানালেন। অবিনাশ মুচকি হেসে বললেন, আমি আজ এখানে প্রতিশোধ নিতে আসেনি। আমি জানি আপনি সেদিন ভুল করেছিলেন। আমার এখন যে পদমর্যাদা, তা আমাকে এই এলাকার মানুষের উন্নতির জন্য কাজ করার দায়িত্ব দিয়েছে। এই গ্রামও আমার কর্মক্ষেত্রের অংশ। অবিনাশ সেদিন গ্রামের রাস্তা, বিদ্যুৎ এবং শিক্ষার সুযোগ সুবিধা উন্নয়নের জন্য একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের ঘোষণা করলেন। তিনি দেখালেন যে একজন গ্রামের ছেলে অপবাদ সহ্য করেও কত দূর পৌঁছাতে পারে। গ্রামের মানুষজন সেদিন বুঝতে পারল যে একজন মানুষকে ভুল বিচার করা কত বড় ভুল হতে পারে। তারা অবিনাশের কাছে ক্ষমা চাইল। অবিনাশ গ্রামের মানুষের উদ্দেশ্যে বলল, আমার এই সফলতার পেছনে আপনাদের অপবাদও হয়তো কিছুটা দায়ী। আপনারা আমায় গ্রাম থেকে বার না করলে হয়তো আমার এই জেদ জন্মাত না। কিন্তু মনে রাখবেন, অপরাধী আর স্বপ্ন দেখতে জানা মানুষের মধ্যে পার্থক্য আছে। কাউকে বিচার করার আগে তার স্বপ্নকে খুন করবেন না। অবিনাশের মা, যিনি একপাশে দাঁড়িয়ে নীরবে চোখের জল মুছছিলেন, তাকে কাছে টেনে নিলেন অবিনাশ। সেদিনের চোর অপবাদটি যেন অবিনাশের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে এসেছিল। সে গ্রামে ফিরেছিল, কিন্তু আর অপমানিত ছেলে হিসেবে নয়, সে ফিরেছিল শান্তিপুরের গৌরব হয়ে।
আমাদের এই ছোট্ট গল্পটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।